নমস্কার সকল বন্ধুকে, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। রাত হয়ে গেছে, 9টা 20 বাজে। আজকেও রাত্রিবেলায় লাইভটা করছি। সকলকে অনুরোধ করছি যে তোমরা সকলেই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করো আর বেশি বেশি করে কমেন্ট করো, যাতে সময়টা সুন্দরভাবে কেটে যায় আর লাইভটাও খুব সুন্দর হয়। তোমাদের কমেন্টের উপরে নির্ভর করবে লাইভটা কতটা সুন্দর হবে। তাই সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করো। এখনও পর্যন্ত লাইভে কেউ জয়েন করেনি। যাই হোক, সকলকে অনুরোধ জানাচ্ছি, সকলে তাড়াতাড়ি চলে এসো একটু। সকলকেই অনুরোধ করব, তোমরা একটু করে কমেন্ট করো। কমেন্ট করলে তবে কিন্তু লাইভটা সুন্দর হবে। যারা যারা এখন লাইভটাতে জয়েন করছো, সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আসলে কতজন লাইভে জয়েন করছো একটু দেখতে আমার অসুবিধে হচ্ছে, মানে চোখটা একটু খারাপই হয়ে গেছে। দেখাচ্ছি ডাক্তার, চোখটা খুবই প্রবলেমে পড়েছি, একটু কম দেখতে পাচ্ছি, সেই জন্য কাছে যেতে হচ্ছে। এখনো মোটামুটি যেন মনে হচ্ছে 7জন না কজন আছো। যাই হোক, কাছে গিয়ে আমাকে দেখতে হচ্ছে, দূর থেকে আমি ঠিক ভালো দেখতেও পাচ্ছি না।
সকলে একটু কমেন্ট করো। লাইভে যখন জয়েন করেছো, আমি আশা করব যে সকলেই একটা দুটো করে কমেন্ট করবে, যাতে আমি তোমাদের কথার উত্তরগুলো দিতে পারি। আর তোমাদের যদি জিজ্ঞাসা কিছু বিষয় থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমার তরফ থেকে কোনো অসুবিধে নাই। তবে একটা কথা বলে রাখি, এমন কোনো প্রশ্ন করো না যার উত্তর আমার দিতে কুণ্ঠাবোধ হবে বা খারাপ লাগবে, এরকম ধরনের প্রশ্ন করবে না। স্বাভাবিক যে ধরনের প্রশ্ন হওয়া উচিত সেই ধরনের প্রশ্ন করলে অবশ্যই উত্তর দেব। আর কারা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটুখানি অনুরোধ জানাচ্ছি, তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে আমারও জানার বিষয়টা ভালো হতো। আর তোমাদেরকে বন্ধু বলে সম্বোধন করব না ভাই বা বোন বলে সম্বোধন করব, কোনটা তোমরা পছন্দ করো আমি তো জানি না। যাই হোক, আমার মনে হয় আপনজন হিসাবে বন্ধুও আপনজন হয় আর ভাই বোনও আপনজন হয়। তো আমি ভাই বোন বলেই সম্বোধন করি। অনেকে আমাকে বিভিন্ন সম্পর্কে ডাকে, আমার অসুবিধে নাই। যে যেমন বয়সের সে তেমন করে ডাকতে পারে, তাতে কোনো অসুবিধে নাই। অনেকে আমাকে দিদাও বলেছে, অনেকে কাকিমা বলেছে, অনেকে আন্টি বলেছে, মা বলেছে, দিদি বলেছে। শুধু একটা জিনিস আমি পছন্দ করি না, যেটা বৌদি বলে। ওটা আমি মনে করি যে ওই সম্পর্কটা বৌদিটা না বলাই ভালো। কারণ হচ্ছে বৌদি হলে ইয়ার্কির ভাবটা বেশি এসে যাবে। তার চেয়ে বরঞ্চ মাসি বলুক, পিসি বলুক, মা বলুক, দিদা বলুক, এটা আমি বেশি পছন্দ করি। বৌদি বলাটা আমি খুব একটা পছন্দ করি না, কারণ আমি সকলের কাছ থেকে ইয়ার্কিটাও পছন্দ করি না। আমি ঈশ্বরের পথে আছি, আমি জানি যারা আমার লাইফটা দেখছে আর তারা সকলেই আমার মনের মতন হবে, যাতে করে আমি তাদের সাথে একটা ভালো সম্পর্ক রেখে আমার লাইফটা চালিয়ে যেতে পারি। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। তোমাদের জন্য লাইভটা করছি আমি, তোমরা সহযোগিতা করলে তবে আমার লাইফটা সুন্দর হবে। তাই তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ যে তোমরা যে যেমন পারো কমেন্ট করো।
আলোটা পড়ছে বলে বুঝতে পারছি না। হ্যাঁ, বুঝতে পারছি আছে, কেউ তো আছেই, দেখতে পাচ্ছি। তো অনুরোধ করব যে তোমরা লাইভে জয়েন করে চলে যেও না, অন্তত একটু থাকো, দুটো চারটে কমেন্ট করো। আর লাইভ মানে একটু কমেন্ট থাকবে না, সেটা তো ভালো দেখায় না। তাই তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ, তোমরা কমেন্টগুলো করো অন্তত। আর যদি দেখি যে দিনের পর দিন কমেন্ট কম, তাহলে আমাকে লাইভটা বন্ধই করে দিতে হবে, কারণ তোমাদের জন্যই আমি লাইভ করছি, বন্ধুত্ব বাড়ানোর জন্য, ভাই বোনের সংখ্যা বাড়ানোর জন্য। আর সেটাই যদি না থাকে, শুধু একটু ভিউজ পেলাম, সেটাই লাইফটা সুন্দর হবে না। ভিউজ আমি ভিডিও করলেও আমি ভিউজ পেয়ে যাব, তার জন্য কিছু নয়। লাইভ মানে হচ্ছে একটা কথোপকথন হবে। যেহেতু তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তাই কারা আমার লাইভটাতে জয়েন করলো আমার তো একটা কৌতূহল অবশ্যই থাকবে। সেই জন্যই তোমাদেরকে আমি অনুরোধ করছি যে তোমরা অন্তত লাইভে কমেন্টটা করো, তাহলে আমি জানতে পারবো। আর কমেন্টে তোমরা শুধু লেখো যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। এখন এই মুহূর্তে আবার রিকানেক্টিং করলাম, কোনো কানেকশন ছিল না, তো আবার পুনরায় চালু করলাম। সকলকে অনুরোধ করব তোমরা চলে এসো। মোটামুটি সময়টা তো চলে যাচ্ছে, সকলকে অনুরোধ করব আজকে যারা যারা আমার লাইফে প্রত্যেক দিন আসে, আজকে তারা এখনও আসেনি, সেই জন্য বলছি যে সকলে চলে এসো। কারা কারা আমার লাইফে জয়েন করছো একটুখানি লেখো, আর যেন আমি জানতে পারি যে কোথা থেকে লাইভটা দেখছো। অনেকে আছে কি বলতো, লাইভে আসছে কিন্তু কমেন্টে একটু কুণ্ঠাবোধ করছে। তো কিসের কুণ্ঠা আমি ঠিক বুঝতে পারছি না। একটা লাইভ তো সুন্দর হবে তখনই যখন কমেন্ট করবে। আমি ধরে নেব যে যারা আমার লাইভে এসেছে তারা আমাকে পছন্দ করছে বলেই তো আমার লাইভটাতে এসেছে, তো সেখানে কুণ্ঠা থাকবে কেন? একটা কমেন্ট লিখতে পরিচয় মানুষের সাথে তো কত ট্রেনে বাসে যেতে যেতে পরিচয় হয়, সকলে সকলের সাথে কথা বলে, কোথায় যাচ্ছেন আপনি, কোথা থেকে আসছেন আপনি, তারপরে আস্তে আস্তে একটা আত্মীয়তার মতন বন্ধুর মতন হয়ে যায়, যার মাধ্যমে এমনও হয় যে সেই বন্ধুত্ব অনেক দিনের রয়েও যায়। সেই রকম ধরে নাও লাইফটাও তো সেই ধরনের একটা বন্ধুত্ব তৈরি করার জন্যই লাইফ। তো কে কোত্থেকে দেখছে যদি সেটা না বলে বা তার পরিচয়টা যদি না দেয়, তাহলে লাইফটা সুন্দরও হবে না। আর আমার পক্ষে কোনো কিছু বলাও সম্ভব হচ্ছে না, কারণ সকলে এক একজন মানুষের এক এক রকম পছন্দ। সব সময় তার আমার কথা পছন্দ হবে এমন তো নাও হতে পারে। সেই জন্য আমি বলি যে একটুখানি কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তরগুলো আমি যদি দিতে পারি তাহলে লাইফটা সুন্দর হবে। আর আমি আমার মনের মতন করে কথা বলবো, সেই কথা তোমাদের ভালো নাও লাগতে পারে, সকলের বিরক্তির কারণ হব আমি, হ্যাঁ, সেটা আমি চাই না। সেই জন্য আমি তো সবসময় ঈশ্বরের কথাই বলবো। কিছুদিন আগে আমি সাই বাবার আশ্রম থেকে ঘুরে এলাম। আজকে আমি দ্বিতীয় দিনে লাইভ করছি, কালকে করেছিলাম, আজকে করছি। তো মোটামুটি 17 তারিখে গিয়েছিলাম ডিসেম্বর মাসে, ফিরেছি 6 তারিখে। তো এতদিন তো লাইভ করিনি, আবার এসে লাইভটা করছি। কারণ হচ্ছে ইউটিউবে লাইভটাই হচ্ছে আসল। এগুলো লাইভ যত ভালো হবে তত কিন্তু মানে চ্যানেলটা সুন্দর হবে। তো তাই সকলকে অনুরোধ করছি তোমরা একটুখানি কমেন্ট করো। আর যদি কমেন্ট কম থাকে তাহলে আমাকে একটু তাড়াতাড়ি এই লাইভটা শেষ করে দিতে হবে। 30 মিনিটের মতন তাহলে লাইভটা করব। এখন 15 মিনিট হয়ে গেছে, আর 15 মিনিট থাকবো। সকলকে অনুরোধ করছি তোমরা তাড়াতাড়ি চলে এসো, অনেক রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। শীতকালের রাত মানে 9:30 মানে অনেকটাই, তো সেই জন্য বলছি সকলে একটু তাড়াতাড়ি এসো।
আজকে অনেকেই আসে যারা লাইভে জয়েন করে, আজকে সেই ভাই বোন তারা আজকে লাইভে জয়েন করেনি, যে কি জানি বুঝতে পারছে না না কি কে জানে যে আমি লাইভ করছি। যাই হোক, সকলকে অনুরোধ করছি তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো, একটু লাইভটাতে জয়েন করো। এই সময় তো সকলেই ঘরে আছো, আর একটুখানি সময় লাইভটাতে জয়েন করলে তো কোনো অসুবিধে নাই। খুব একটা বেশি সময় লাইভ করব না, অল্প সময়ের জন্য লাইভটা করছি। সকলকে অনুরোধ করব তোমরা একটু তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করো। যারা যারা আমার লাইভে জয়েন করছো সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি এবং শুভরাত্রিও জানাচ্ছি। আজকে রাতটা তোমাদের ভালো কাটুক, আবার আগামী দিনে নতুন একটা সূর্য সকলে দেখো, এই কামনাই করছি ঈশ্বরের কাছে। ঈশ্বর যেন তোমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং জীবনে প্রতিষ্ঠা যাতে তোমরা পাও ঈশ্বরের কাছে সেইটাও প্রার্থনা করি আমি সকলের জন্য। কারণ আমি মনে করি সকলের জন্য ভালো কামনা করলে তবে নিজের ভালো হয়। তাই আমি সকলের জন্যই একটুখানি ঈশ্বরের কাছে দোয়া করে থাকি। সেটা হয়তো তোমরা হয়তো ভাববে যে দিদি মিথ্যে কথাও বলতে পারে, কিন্তু তা নয়। আমি মনে করি আমি অনেক ঈশ্বরের বই পড়ছি, তাতে করে দেখেছি যে যদি মানব জীবনে ভালো কাজ যদি আমরা করে না যেতে পারি তাহলে আমাদের মানব জীবনটা কিন্তু সার্থক হবে না। সকলের ভালো চাওয়াটাই হচ্ছে মানুষের ধর্ম। কিন্তু পৃথিবীতে কি বলতো, কলিযুগে মানুষ সেটা পাচ্ছে না। পাচ্ছে না কেন? না তাদের চাওয়া পাওয়ার চাহিদাটা খুব, তাতে মেরে ধরেই হোক আর খুন খারাপি করেই হোক, কি তার আসল উদ্দেশ্য হচ্ছে আমার কিছু চাই, যে চাওয়াটা ক্ষণস্থায়ী।
চেয়ে তো কিছু লাভ নাই, আমি কিছু নিয়ে আসিও নি আর নিয়ে কিছু যাব না। যখন এই কথাটা সে বুঝে যাবে, তখন আর চাওয়া পাওয়ার মধ্যে সে থাকতে পারবে না। আর যখন সে বুঝবে না, তখন সে বলবে আমার আরও চাই, আরও চাই, আরও চাই। এই যে আমরা যেমন ধরো টাকা পয়সা সঞ্চয় করি, আমাদের একটা নেশা হয়ে যায় যে সঞ্চয় করব, সঞ্চয় করব। কিন্তু একটুখানি যদি আমরা চিন্তা করি যে সঞ্চয় করব, সেটা অত্যধিক নয়। কারণ হচ্ছে যা রোজগার করলাম সবই সঞ্চয় করে দিলাম, আর কিছু জীবনে কিছু পয়সা খরচা করলাম না, সেটা তো জীবন নয়। হ্যাঁ, সঞ্চয়ও করতে হবে, খরচাও করতে হবে। সঞ্চয় তো করতেই হবে একটু। মানুষের কখন বিপদ আপদ এসে যাবে কেউ তো বলতে পারে না, আর তাই সঞ্চয় একটু করতেই হয়। আর এসেছি পৃথিবীতে কিসের জন্য এসেছি? একটু দান ধ্যান করলাম, একটু নিজের জন্য কিছু করলাম, একটু আত্মীয় স্বজনের জন্য করলাম, এরকম করে আমাদের জীবনটা যদি আমরা কাটিয়ে ফেলতে পারি, মৃত্যু তো অনিবার্য, সেই আজ হোক আর কাল হোক সকলকেই যেতে হবে। সকলে যদি একটা কথা বুঝে যায় যে আমরা এসেছি যখন তখন আমাদেরকে কিছু একটা ভালো কাজ করে যেতে হবে, না হলে এই মনুষ্য জন্মটা হচ্ছে দুর্লভ জন্ম, অনেক জনম পরে তবে মনুষ্য জন্ম। এই মনুষ্য জন্ম থেকে আরও যাতে আমরা উন্নত হতে পারি, ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারি, সেটাই তো আমাদের করে যাওয়া উচিত। কিন্তু মানুষ সেটা বোঝেও না, করেও না। তা বলে কি সব মানুষ করে না? ভালো মানুষ তো থাকবেই, ভালো মানুষ না থাকলে মন্দটাকে চিনব কী করে? ভালো মন্দ দুই থাকবে, যেমন দিন রাত্রি আছে তেমন ভালো মন্দও আছে। তো সেটাই আমি সকলের কাছে বলি, সকলের কাছে আমার একটাই বলা যে আমরা যদি ভালো কাজ করি তাহলে ভালো ফল পাবো, আমাদের জীবনটাও ভালো হবে। কারণ হচ্ছে এই যে যারা খারাপ কাজ করে তাদের কি ভালো জীবন পেল? কদিনের মধ্যেই তো তিলোত্তমার কেসের শেষ হবে। তাহলে যে তাকে আজকে এরকম নির্মমভাবে ধর্ষণ করে তার জীবনটা শেষই করে দিল, একটা সুন্দর ফুলের মতন মেয়ে, যে ডাক্তার হবে, কত মানুষের জীবন বাঁচাবে, সেই রকম করে সে তার ব্রত নিয়েছিল, কিন্তু অকালে তাকে চলে যেতে হলো। তো কিসের জন্য না কিছু দুষ্ট লোক যারা হচ্ছে লোকের ক্ষতি করে বেড়ায়, তারা তার জীবনটা নিয়েও নিল। কিন্তু আখেরে কি তার কি লাভ হলো? যে চলে যাওয়ার সে তো চলে গেলই, আর যে রয়ে গেল, যে নোংরামিটা করলো, সে কি বাঁচতে পারবে? ঈশ্বরের চোখে সে কি ভালো লোক? তার তো এমন শাস্তি হবে, সে তো হাজার লোক দেখবে। তো তাই বলি যে ভালো পথে সকলে চলো আর ভালো কাজ করো। ভালো কাজ করলে ভালো ফল। আমাদের জীবনে অনেক কিছু ঝড় ঝঞ্ঝাট সমস্ত কিছু আসবে, কিন্তু আমরা যদি ভালো কাজ করে যেতে পারি ভালো ফল পেয়ে যাব। আজকে সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা আবার ভালোবাসা জানাচ্ছি। সকলকে অনুরোধ করব যে তোমরা আর একটু এসো তাড়াতাড়ি। মোটামুটি কত মিনিট হলো? আমি 30 মিনিটে 21 মিনিট হয়েছে, 9 মিনিট থাকবো, বেশিক্ষণ লাইভ করবো না। সকলে চলে এসো, একটুখানি লাইভে কমেন্ট করো। অনেকেই আসছো দেখতে পাচ্ছি, কিন্তু একটু কমেন্টে কুণ্ঠাবোধ আছে আমি দেখতে পাচ্ছি তো। আর যাই হোক, আমার সামনে কমেন্ট আসেনি, করছো কি না আমি বুঝতে পারি না। অনেক সময় দেখেছি যে অনেক কমেন্ট আছে, তো আমার সামনে আসেনি, সেই জন্য আমি কমেন্টটা পড়তেও পারছি না। আমার হচ্ছে ইচ্ছা হচ্ছে সকলে কমেন্ট করুক, আমি তাদের কমেন্টগুলো পড়ি, কার কোথায় বাড়ি বা আমার বাড়ি কোথায়, যদি কেউ জানতে ইচ্ছুক থাকে আমি তাকে বলবো। এরকম করে আত্মীয়তা তো গড়ে উঠবে। তাই সকলকে বলবো যে তোমরা একটুখানি কমেন্ট করো। অনেকেই আমাকে বলেছে যে আর লাইভ করো না কেন, লাইভ করো না কেন, অনেক দিন হয়ে গেল। তো তাদেরকে বলছি তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো, একটু লাইভটায় জয়েন করো। আর তোমরাই তো বলেছো যে দিদি লাইভ করোনি কেন, লাইভে তোমাকে দেখতে পাচ্ছি না, লাইভ কি বন্ধ করে দিলে নাকি? তো লাইভ তো বন্ধ করা যাবে না, হয়তো একটা দুটো দিন বন্ধ করা যায়, তো প্রত্যেক দিন তো বন্ধ করা যাবে না। লাইভটা করছি যখন, এটা তো আমার যেহেতু ইউটিউব থেকেই আমাকে লাইভের এটা দিয়েছে যে লাইভ আমি করতে পারবো, সুতরাং লাইভ তো চালিয়েই যেতে হবে। তো সকলকে আবার শুভরাত্রি জানাচ্ছি। যারা যারা লাইভে জয়েন করোনি তাদেরকেও জানাচ্ছি, আর যারা জয়েন করেছো তাদেরকেও জানাচ্ছি শুভরাত্রি। মানে রাত্রিটা শুভ হোক। আর সকলে আবার একটা কালকে আগামী কাল আবার সুন্দর একটা দিন দেখো, সুন্দর একটা সূর্য উঠবে, দিনের আলো ঝলমল করবে। আর এখন শীতকাল, খাওয়া দাওয়াটাও ভালো হবে। যাই হোক, তোমাদের আমার কথা কেমন লাগছে আমি জানি না, তো আশা করব খারাপ কথা তো আর বলছি না, ভালোই লাগবে। কারণ সাংসারিক জীবনের কথা বলছি, মানুষের জীবনের কথা বলছি, আমাদের কি করা উচিত, কি করা উচিত না, সেই সম্বন্ধে একটু বলছি। হয়তো বলবে যে দিদি তুমি কেন ওই সব কথা বলছো, এই জন্য বলছি, আমি তো দিদি, দিদিরা ভাই বোনেদেরকে তো একটুখানি সাবধান করে, একটু ভালো যাতে হয় তার চেষ্টা করে। দিদিরা তো বেশি ভালোবাসে ভাই বোনেদেরকে, দাদার থেকেও দিদিরাই বেশি ভালোবাসে। কারণ হচ্ছে মেয়েদের একটু মায়া বেশি তো, তাই তারা একটু বেশি ভালোবাসে। আর তাতে হয়তো বলবে রক্তের সম্পর্ক নাই তাও ভালোবাসেন। হ্যাঁ, রক্তের সম্পর্ক না থাকলেও ভালোবাসি। শুধু রক্তের সম্পর্ক দিয়ে ভাই বোন হয় না, আন্তরিকতা, অন্তরের সাথে অন্তরের মিল হলেই সে আত্মীয়। সুতরাং আমি মনে করি যারা আমার লাইভে জয়েন করে, যারা আসে, যারা আমার সাথে কথা বলে, একটা সম্পর্ক আমার সাথে গড়ে উঠেছে তাদেরকে আমি আপনজনই ভাবি, আত্মীয়ই ভাবি, কারণ তাদের আত্মার সাথে আমার আত্মার একটা মিল হয়ে গেছে। যাই হোক, আর 5 মিনিট থাকবো, সকলে একটু তাড়াতাড়ি চলে এসো। আবার আগামীকাল আবার এই সময়ই একটুখানি লাইভ করব, যদি পারি 30 মিনিট, নাহলে 45 মিনিট, নাহলে 1 ঘন্টা। যদি সকলে কমেন্ট করো তাহলে কিন্তু একটু বেশিক্ষণ থাকবো, আর যদি কমেন্ট কম থাকে তাহলে কিন্তু 30 মিনিট। কারণ সব সময় তো আর নিজে কথা বললে হবে না, সকলের কথার উত্তর দিলে তবে সুন্দর হবে। চলে এসো সকলে, সকলকে অনুরোধ করছি। এখন অনেকক্ষণ পরে পরে সকলে আসছে, তো একটুখানি অনুরোধ করছি একটু কমেন্ট করো, যারা লাইভটাতে এখন এসে পৌঁছেছো তাদেরকে বলছি। আর যারা লাইভে জয়েন করছো তাদেরকে তো অবশ্যই বলবো একটু কমেন্ট করো। আর বিশেষ করে অনুরোধ করব যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তারা আমার ভিডিওগুলো একটু দেখো, কেমন ধরনের ভিডিও করছি সেটাও তোমরা যেমন কমেন্টের মাধ্যমে জানিও, আর হচ্ছে কেমন করলে আরও ভালো হবে সেটাও যদি তোমাদের অভিজ্ঞতা থাকে তাহলে আমাকে জানাতে পারো। চেষ্টা করব সেই ধরনের ভিডিও করতে।
আর অনুরোধ করব আমার ভিডিওগুলো দেখো, একটু লাইকস কমেন্ট করো, কারণ উৎসাহটা পাবে যদি কাজের প্রশংসা পাওয়া যায় তবেই তো উৎসাহ বাড়বে। আর কাজের প্রশংসা যদি না থাকে তাহলে দেখবে উৎসাহ থাকে না। যদি কেউ বলে হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, তাহলে দেখবে ওই ধরনের ভিডিও করতে ভালো লাগবে। আর যদি বলে হ্যাঁ ভিডিওটা ভালো হয়নি, তখন কিন্তু এনার্জিটা ল্যাক করে যাবে। তাই তোমাদেরকে বলছি আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো। আমার ভিডিও অবশ্য অনেকেই দেখে এবং সব সময় সাবস্ক্রাইব হচ্ছে। এই সন্ধ্যে থেকে আমি দেখছি যে আমার ছিল 6260, তো এখন 64 না 65 হয়ে গেছে। মানে আমার ভিডিও দেখে সঙ্গে সঙ্গে 4টে থেকে 5টা সাবস্ক্রাইব হয়ে গেছে এই কমিউনিটির মধ্যে। কমিউনিটি বলতে ওই করেছি 7:30 8টার সময় ভিডিওটা করেছি, আর এখন তোমার 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো আর একটুখানি সময় থাকবো, সকলে তাড়াতাড়ি চলে এসো। হয়ে গেল মনে হয় 26 মিনিট, 27 মিনিট হয়ে গেছে, 30 মিনিট কিন্তু করব। আর সকলে চলে এসো। আর যদি পারো আমার এই লাইভটা শেয়ার করে দিও। আর একটা কথা বলি যে আমার লাইভে জয়েন না করলেও পরে আমার লাইভটা অনেকেই দেখে, কারণ আমি যখন লাইভটা এন্ড করি, মানে বন্ধ করে দিই, তখন আমি দেখি যা ভিউজ হয়েছে তার থেকে বেশি আবার পরে হয়ে গেছে। তাহলে সুতরাং আমার লাইভটা অনেকেই দেখে। তো সেই জন্য বলছি যারা লাইভে জয়েন করোনি, যদি আমি বন্ধ করে দিই পরে কিন্তু তোমরা লাইভটা একটু দেখো কি বলেছি তোমাদের উদ্দেশ্যে, একটু সেইটা শোনো। আমি সবসময় সকলের ভালো চাই, সকলে ভালো থাকুক এটা চাই, তো সেই ধরনের কথাই বলেছি। আর কমেন্টের ব্যাপারে বলেছি, ভিডিওর ব্যাপারে বলেছি, তোমরা একটু শুনে নিও। আর আজকে বেশিক্ষণ তোমাদের সময় নষ্ট করব না, তো এক্ষুনি লাইভটা শেষ করে দেব, আধ ঘন্টার লাইভ। আর যদি পারি, আসলে বেড়াতে গিয়ে লাইভ করলে অনেক সময় সেগুলো দেখালে খুব ভালো লাগে অনেকে, যে কার কোথায় বাড়ি, যদি আমি যেখানে থাকি সেইটা যদি তোমাদেরকে তুলে ধরি, তাহলে তোমাদের সেই শহরটা সম্বন্ধে জানা হয়ে যাবে। কারণ অনেক জায়গা আছে যেটাই আমাদের যাওয়া হয়ে ওঠে না, আমরা কোথায় যাই, যেমন যেখানে দর্শনীয় স্থান সেইগুলো আমরা বেড়াতে যাই। কিন্তু এমনও অনেক জায়গা আছে যে জায়গাটা সম্বন্ধে আমাদের কৌতূহল আছে, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। তো সেই জায়গাটা যদি দেখিয়ে লাইভ করা যায়, আমার মনে হয় ভালো হবে। তো তোমরা যদি মনে করো যে ওই ধরনের লাইভ তোমরা দেখতে চাও, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে আমি কোথায় থাকি সেই জায়গাটা তোমাদেরকে একদিন দেখাবো। যদি তোমরা মনে করো যে হ্যাঁ সেই জায়গাটা দেখতে চাই, তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তখন করব। আর যদি দেখি যে না, কেউ তেমন কেউ বলেনি, তাহলে ওই ধরনের লাইভ করার কোনো দরকার নাই। আজকে সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল এই টাইমেই আবার লাইভ করব, সকলে এসো, একটু কমেন্ট করো। এই অনুরোধ রেখে সকলকে ভালোবাসা জানিয়ে আমার লাইভ আজকে শেষ করছি। নমস্কার।